নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর প্রত্যেক দিনের মতনই সকালবেলা সেই ডিউটি, একই ডিউটি গো, তোমাদের আর কি দেখাবো। কিন্তু কি করব, এটাই তো আমার ঘর, এটাই আমার সংসার, আর আমার এই জীবনযুদ্ধ এখান থেকেই শুরু গো। সংসারটা না প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা জীবনযুদ্ধই বলতে গেলে, আমি তো তাই মনে করি। আমরা গৃহিণীরা, প্রত্যেকটা ঘরেরই গৃহিণীরা কী বলতো, এক একটা সৈন্য কিন্তু। কারণ দেখো, আমরাই কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু আমরাই করি। তাই অনেকটা ত্যাগ ও কষ্টের মধ্যে কিন্তু সংসারটা আমরা কিন্তু সোনার সংসার করে তুলে নিই। সত্যি করে কথাটা কি ঠিক বলেছি? তোমরা একটু কিন্তু আমাকে কমেন্ট করো। আমার যেটা মনে হলো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, ঘুম থেকে চোখ খুলতে না খুলতে কত কত ডিউটি বলো। আমি তো নাই ভিডিও করছি বলে তোমাদের সামনে তুলে ধরছি কিছু না কিছু জিনিস, কিন্তু যারা ভিডিও করে না তাদের তো এরকম সংসারে প্রতিদিনের ডিউটি, তা তাদের কতটা কষ্ট হয় বলো। প্রত্যেকটা কাজ কিন্তু একটা যুদ্ধের মতন আমরা করে চলছি। তাই আমি ওর জন্য বলেই দিলাম, আমরা প্রত্যেকটা মানুষ গৃহিণীরা কিন্তু এক এক কথা বলতে গেলে আমরা সৈনিক। তো যাই হোক, এই দেখো ছাদে এবার চলে এসেছি। সকালবেলায় কাপড় জামা কেচে কুচে নিয়েছি, আর আমি সকাল সবার ফার্স্ট ছাদে কিন্তু কাপড়টা মেলি। কারণ কি করব, যতটা তাড়াতাড়ি মেলে দিতে পারি, হাওয়াতে রোদে তাতে শুকিয়ে যাবে সেইভাবে, সেই চিন্তা করে মেলে দিই। আকাশটা কেমন কেমন হয়ে আছে, কিন্তু মনে হয় বৃষ্টি হবে না। আর আমি এদিকে যত পারছি কাপড়গুলোকে তাড়াতাড়ি করে কেচে নিয়েছি, আর কেচে নিয়ে চলে গেছি ছাদে সব মেলতে। এই দেখো ক্লিপগুলো লাগিয়ে নিলাম। আর রান্নাঘরে এসেই এই দেখো আবার রান্নাঘর গ্যাস ট্যাস দেয়াল টেয়াল সব মুছে নিয়েছি। তো আজকে এই দেখো তোমাদের এই গ্যাসটা ওভেনটা মোছাটাই তোমাদের দেখাচ্ছি। প্রতিদিন তো তোমরা জানোই আমি ডিপ ক্লিন করে নিই রান্নাঘরটা। আর এই দেখো সর্ষেটা না খারাপ হয়ে গেছে। আসলে আমরা সর্ষে তো খাই না। আর ব্যাপারটা কী হয়েছে, গরমে তো এই মানে এই বর্ষা পড়েছে, গরমের পরে বর্ষা যে জিনিসটা, বর্ষাতে না অনেক জিনিসই ক্ষতি হয়ে যায় গো। তো একটু দেখো চিনি দিয়ে দিলাম। আর জানোই তো তোমরা গ্যাসের ওভেনে একটু চিনি দিয়ে একটু প্রার্থনা করে নিই আমি, তারপরে কিন্তু রান্নাবান্নায় হাত দিই। এটা আমার একদম অভ্যস্তই হয়ে গেছে এখন গো। সব কিছুই মেনে চলার চেষ্টা করি আমি, জানো তো। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের আমি বেরিয়ে পড়েছি। সকালবেলা একটু কাজ ছিল সামনে, তো আমাকে বললো একটু তোমায় দিয়ে দেবো সেই কাজের জন্য। তা কি বলবো দেখো, বেরিয়েই পড়েছি সকাল সকাল, অনেকটাই সকাল জানো তো, এই আটটা মতন বাজে। আর আমাদের এখানে দেখো রেল লাইন নিচে আর উপরে যে ব্রিজটা আছে সেটা ভাবলাম তোমাদেরকে একটু তুলে ধরি।
কি জোরে যে যাচ্ছি আমরা গাড়ি করে, যে ও ও তো আবার বেরিয়ে যাবে, আমাকে কাজ টাজ সেরে দিয়ে তারপরে। আর এই দেখো রেল লাইনটা দেখেছো কত বড় স্টেশনটা আমাদের। আর দেখো এই দেখো এত বৃষ্টি, অঝোরে বৃষ্টি একদম। ওখান থেকে একটু কাজ করে একটু মায়ের বাড়ির পথেই গেছিলাম, ওই রাস্তাতেই ভাবলাম একটু বাবা মায়ের সঙ্গে দেখা করে নেব। তা আসার পথে ওইখান থেকে বেড়াতে বেড়াতে, এটা আমার বাবার বাড়িরই রাস্তা, এত বৃষ্টি, মাঝপথে দাঁড়িয়ে পড়েছি গো। এই দেখো কি বলবে তোমাদেরকে আর কিচ্ছু বলার নেই। আমার কাজও আর হলো না, যে কাজে আমি যাচ্ছিলাম সে কাজ হয়নি গো। পুরো বৃষ্টিতে ভিজে নাজেহাল, কতবার যে বাড়ি আসার পথে কতবার যে ভিজে ভিজে দাঁড়িয়ে আছি তা ঠিক নেই। আর দেখো ভিজতে ভিজতে পুরো স্নান করে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে কটা বাজে জানো? একটা মতন ঘড়িতে বাজে। অবস্থা খারাপ, পুরো জামা কাপড় চপচপে ভিজা, এমনকি আমার পার্স ব্যাগ পর্যন্ত ভিজা, তোমাদের কি বলবো। আর ওই দিকে মা মায়ের বাড়ি গেছিলাম, তবে মা মাদের তো জানোই কী জিনিস, ছেলে মেয়েকে তো একটু কিছু দিতে পারলে বাঁচে। তা মায়ের কাছে যেটুকু সবজি ছিল মা হাতে তুলে দিয়েছিল। আর দেখো এখানে আছে একটু গাজর আর একটু শসা, একটা লেবু আছে, আর এইদিকে দিয়েছে ধনে পাতা, একটু ওল, আর এদিকে কাঁচা লঙ্কা, মানে যেটা হয় মায়ের মন, বুঝতে পারছো তো, মা এরকমই হয় গো। তা যাই হোক, এই দেখো আজকে আর কি রান্না করব, একটা বাজছে তো বেজে গেছে, আমি আর কিছু করতে পারছি না। ভাবলাম আজকে একটু খিচুড়ি করে নিই, অনেক দিন না খিচুড়ি করা হয়নি। তাই দেখো কামিনী ভোগ চাল ছিল, তাই একটু না বার করে নিলাম, আর আমি কিন্তু ধোয়া পাকলা করে চাপিয়ে দেবো। যাই হোক, তোমরা সব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি আমার ভিডিও বলতে বলতে কখন যেন ভুলেই যাব, তাই চিন্তা করলাম না আগেই তোমাদেরটা বলে দিই। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট আমার চ্যানেলে এসে করছো, আমি ভীষণ হ্যাপি হয়ে যাচ্ছি। আর তোমাদের এই এক একটা কমেন্টে না আমার সত্যি প্রতিদিন ইন্টারেস্ট কিন্তু আরও বেড়ে যাচ্ছে কিছু সুন্দরভাবে তোমাদের সামনে ভিডিও শেয়ারিং করার জন্য। তা সব বন্ধুদেরকে, আমার যত ভালো ভালো ফ্রেন্ড বা যারা নতুন আসছো তাদেরকেও আমি বলছি, আর যারা কমেন্ট করো না তাদেরকেও বলছি, খুবই তোমাদেরকে ধন্যবাদ। তোমাদের একটা ভালোবাসার জন্য আমি কিন্তু আগাতে পারছি, নাহলে আমি কিন্তু কোনো দিনও আগাতে পারতাম না, আমাকে কেউ চিনতো না আর আমাকে কেউ দেখতও না। শুধু তোমাদের ভালোবাসার জন্যই আমি এক পা দু পা করে করে আগিয়ে চলছি কিন্তু। তো যাই হোক, আজকে যে বান্ধবী বা বন্ধুর কমেন্টের চ্যানেলটার নাম বলবো আর তার কমেন্টটা বলবো, সবাই শুনে নাও, আর তোমরা সবাই কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করে দিবে। তা বন্ধুর চ্যানেলের নাম হচ্ছে foods funda, four point ninety three K subscribe আর ফোর হান্ড্রেড ফিফটি ওয়ান মাত্র ভিডিও দিয়েছে। খুবই সুন্দর চ্যানেল, তোমরা সব বন্ধুরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো। আমি কিন্তু ভিজিট করি। আসল কথা যখন কমেন্ট আসে আমিও তখন চলে যাই ভিডিও দেখতে, আলাদা করে না কাউকে কারোর চ্যানেলে যেতে পারছি না গো, সময় একদম পাচ্ছি না, বুঝতেই পারছো তো, একা হাতে তো সব দিক সামলানো, সেই জন্যই। তা বন্ধু তুমি যেটা কমেন্ট করেছো সেটা সবার সামনে তুলে ধরি।
বন্ধু কমেন্টে লিখেছে, মাতা মারিয়ার জন্য যে ওড়নাটা কিনেছো সত্যি দারুণ দারুণ হয়েছে। দিয়ে তিনটে খুব সুন্দর যে ইমোজিটা হয় সেটা দিয়েছে হাতের। আর চিকেনটাও এত সুন্দর দেখতে হয়েছে, দেখেই লোভ লাগ লাগ লাগছে লাগছিল। দিয়ে তিনটে লোভনীয় যে ইমোজি হয় সেটা দিয়েছো। আর আমিও তোমাকে হাই পয়েন্ট দিয়ে দিলাম, দিয়ে তিনটে হার্টের পয়েন্ট দিয়েছো। ধন্যবাদ বন্ধু, তুমি এত সুন্দর আমার চ্যানেলে এসে কমেন্ট করার জন্য। হ্যাঁ গো, তুমি বললে না মাতা মারিয়ার জন্য যে ওড়নাটা কিনেছো দারুণ দারুণ হয়েছে, সত্যি গো আমারও খুব ভালো লেগেছে। আমার মাকে এখনও পরাইনি, মায়ের জন্য আমি রেখে দিয়েছি, আমি ঠিক সময় মাকে পরাবো, তোমাদের সব্বার সঙ্গে শেয়ার করব। আর চিকেনটা, হ্যাঁ গো খুবই টেস্টি হয়েছিল চিকেনটা, খুবই টেস্টি হয়েছিল। আর তুমি বললে তুমিও হাই পয়েন্ট দিয়ে দিয়েছো আমার চ্যানেলে এসে, ধন্যবাদ বন্ধু। এইভাবেই আমরা সবাই সবাইকে সব দিক দিয়ে হেল্প করব। কমেন্ট, লাইক, হাইপ এই তিনটেই যদি আমরা সবাই সবাইকে দিই তাহলেই কিন্তু আমরা আগাতে পারবো না? ঠিক বলেছি বলো? সবাই কিন্তু আমরা সবাই সবাইকে এভাবেই হেল্প করব, হাইপও করব, কমেন্টও করব, লাইকও করব, তাহলে কিন্তু সবাই আগাতে পারবো। কেউ একা আগিয়ে তো কোনো লাভই হবে না, তাই সবাই আমরা আগাবো। তাই তোমায় অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে এবার চলে আসলাম। এই দেখো এটা কি বলো তো, এত কাজের মধ্যেও বললাম না আমি কত কাজ। এই দেখো সেই চুল জমিয়েছিলাম, প্রতিদিন চুলবালাটা এসে আমায় ডাকে, আর প্রচুর বৃষ্টি, তার মধ্যেও ডাকছে, বলছে একটু বৃষ্টি পড়ছে আপনি এসে নিয়ে যান না। আমি বলছি এত ব্যস্তর মধ্যে পারবো না। দেখো দুটোই হাঁড়ি দেখাচ্ছি, দুটোই কিন্তু চুল দিয়ে। এত সুন্দর না গিফটগুলো পাচ্ছি। দেখো চুল তো আমরা ফেলেই দিই, সেজন্য যা দিচ্ছে সেটাই নিচ্ছি। আর অঝোরে বৃষ্টি গো বন্ধুরা, অঝোরে, আমার তো ভয় লাগছে জানো তো বন্যা টন্যা না হয়ে যায়। তা যাই হোক, এই দেখো এদিকে আবার পুচকি চলে এসেছে। পুচকি তো আসবেই আমার কাছে একটু খেলা দেখাতেই। তা পুচকি এসেছে, আমার কিন্তু অনেক কাজ গো, ওইদিকে আমার খিচুড়ি কিন্তু হয়নি, পুচকি এসছে তো পুচকির সঙ্গে খেলা লাগিয়ে দিয়েছি। মানে বুঝতেই পারছো যে কতটা আমার উপরে চাপ। আর ও আমার সঙ্গে খেলা করে আর একটু মজাও করে, সেই জন্যই গো। তা আমারও ভালো লাগে ওর সঙ্গে খেলা করতে, মজা করতে, এটাই। তো ওর সঙ্গে একটু খেলাও করে নিচ্ছি, আর বাবু তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। ওদিকে আমি বলছি রান্না হয়নি, এই দেখো একটু গাজর, একটু আলু, একটু মূলো থাকলে ভালো হতো, মূলো ছিল না, একটু কুমড়ো দিয়ে দিয়েছি। সব সবজিগুলোকে একটু একটু করে ভেজে নিচ্ছি। আর এদিকে চাল আর ডালটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দিয়েছি। আমি সহজে করি গো, খুব সহজে করি, বেশি ঝামেলা করি না, ফটাফট আমার হয়ে যায় ওর জন্য খিচুড়ি।
আর এই দেখো নামিয়ে রাখলাম। এবার কিন্তু প্রেশার কুকার থেকে আর এই দেখো সবটাকে ভেজে নিয়েছি, তার মধ্যে একটুখানি বাদাম দিয়ে দিয়েছিলাম। আর পুরো নিরামিষ খিচুড়ি করি জানো তো। আর এই দেখো ডিম দেখাচ্ছি, কারণ আমরা আজকে খিচুড়ি আর ডিম ভাজা খাবো। তা আমি করেই নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এইদিকে দেখো ঘিটা আনতে যাচ্ছি। খিচুড়িতে একটু ঘি না দিলে কি হয় বলো তো? খিচুড়িতে একটু ঘি না দিলে কোনো টেস্টি লাগে না। আমি কিন্তু ঘিও দিই, একটু গরম মশলাও দিয়ে দিই, দারুণ টেস্টি লাগে জানো তো, কারণ নিরামিষ খিচুড়ি তো সেই জন্য। আর দেখো পুচকির কিন্তু খেলা চলছে, পুচকি অনেক খেলা করেছে, ভিডিও তুলতে সময় পাচ্ছিলাম না গো। এই দেখো পুচকি কিন্তু ওখানে ক্লিপটির ওখানে পতাকা ছিল, ওর মা মনে হয় খুলে দিয়েছে, ও নিয়ে এসে একদম দেখো না ওর প্রতিদিন স্বাধীনতা করতে লাগে জানো তো, কত যে মজা। ছোট্ট বাচ্চা না, কি বুঝে বলো তো, শিশু বাচ্চা। আমি বলছি আয়, মানে আমাকেও দেখাতে আসবে সব জিনিস, দরজা খোলা রাখতে হবে, একবার এখানে একবার ওখানে যাবে। আরও কত রকমের যে কথা বলে তোমাদের আর কি বলবো। যাই দেখো এই দেখো দেখেছো তো, এবার পালাচ্ছে মায়ের কাছে, মানে কি বল। আর অন্ধকার, সব লাইট টাইট বাইরে জ্বলছে জানো তো, সব জ্বলছে। আর এই দেখো ডিম ভাজা কিন্তু আমি করে নিচ্ছি। ডিম ভাজা দিয়ে খিচুড়ি কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। আমি কি করব বলো, রান্না করার টাইম পাইনি, সেই জন্য সহজ পদ্ধতি ভাবলাম ডিম ভাজার খিচুড়ি করে নিই। আর দেখো ডিমটাও কিন্তু ভাজা হয়েই গেছে, আমি ফটাফট এবার নামিয়ে নেবো আর খেয়ে নেবো গো। আমার আর শরীর চলছে না, অনেক খাটুনি আজকে। তাই দেখো ডিমটা কিন্তু ওলট পালট করেই নিচ্ছি, আর ডিমটা কিন্তু আমার ভাজাও হয়ে গেছে। আর দেখেছো এই থালাতে ডিমটা রেখেছি, ওই থালাতেই কিন্তু আমি ভাত খেয়ে নেবো। ভাত খাবো কি, এই দেখো কাজ তো শেষ হয়নি, এই দেখো সবগুলো আবার বাসনগুলো মাজা ঘষা করতে লাগছি। এগুলো তো সে আমার দায়িত্বে, আমার কাজ, কী আর বলবো তোমাদেরকে, প্রচুর কাজ গো। রান্না করে রাখলাম, এবার আমি বাসন কুসনটা মেজে নিই, পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তারপরে স্নান টান করে ঘর দুয়ার ঝাঁট দিয়ে আমি কিন্তু খাবারটা খেয়ে নেবো, কারণ শরীর আর চলছে না, বুঝতেই পারছো তো। সকাল থেকে অত দেরি বাইরে, তারপরে এসে এতগুলো কাজ, মানে একটা মানুষের উপর কতটা ধকল সহা যায় বলো তো তোমরাই। তা তোমরাই বলো আমার ভিডিও কেমন লাগে। তোমরা কিন্তু একটা করে কমেন্ট, একটা করে লাইক, একটা করে হাইপ চিহ্ন সবাই দিবে। আমরা কিন্তু এভাবেই সবাই সবাইকে সাপোর্ট করতে তাহলে পারবো, নাহলে কিন্তু আমরা কেউ কাউকে সাপোর্টও করবো না, আমরা কেউ কোনো দিন আগাতেও পারবো না। আর একে অপরের সঙ্গে থাকলে সবাই সবাই আমরা কিন্তু আগিয়ে যেতে পারবো। আর এইদিকে দেখো আমি পুরো রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর কিন্তু সব গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। বাসন কুসনগুলো মাজা ঘষা হয়ে গেছে, আর এগুলো কিন্তু মুছে নিচ্ছি। তা দেখো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, টাটা।